আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে চিন্তাগ্রস্ত অবস্থায় বসেছিলেন। এ সময় চারজন প্রধান ফেরেশতা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনি কিসের চিন্তা করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের চিন্তা করছি, কিভাবে তাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া যায়। এ কথা শুনে প্রথম ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনার ওই উম্মত যে সকালে দশ বার ও রাতে দশ বার আপনার উপর দরুদ ও সালাম পাঠ করবে, আমি মৃত্যুর সময় তার জান সম্মান ও ইজ্জতের সহিত কবজ করব। দ্বিতীয় ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম বললেন, আপনার যে উম্মত আপনার উপর সকাল সন্ধ্যা দশ বার করে দরুদ ও সালাম ভেজবে, মানে পাঠাবে, আমি হাসরের ময়দানে তার গুনাহ মাফের জন্য সিজদারত অবস্থায় থাকব, যতক্ষণ তার গুনাহ মাফ না হয় ততক্ষণ মাথা তুলব না। তৃতীয় ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম বললেন, আপনার যে উম্মত সন্ধ্যায় ও রাতে দশ বার করে আপনার উপর দরুদ ও সালাম জানাবে, হাসরের ময়দানে আমি তাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। চতুর্থ ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহু ধরে বললেন, অনুরূপ দরুদ পাঠকারীকে এভাবে পুল সিরাত পার করে জান্নাতে প্রবেশ করাবো।